হ্যালো এভরিওয়ান, এই গরমে কীভাবে কাটাচ্ছ, কি করছো, আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর কি কি বই পড়ছো আমি খুবই জানতে আগ্রহী, জানিও অবশ্যই। কীভাবে নিজের যত্ন নিচ্ছ, নিজের সাথে কীভাবে সময় কাটাচ্ছ অবশ্যই আমায় জানিও। আচ্ছা, আমার এই চ্যানেলে তোমরা জানো যে আমি কিছু সেলফ হিলিং, Tarot থেরাপি বইয়ের রিফ্লেকশন নিয়ে কথা বলি। আমার নাম পিয়ালী। অ্যান্ড যদি তোমাদের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর থেরাপির জন্য আমার নিচে ডিসক্রিপশন বক্সে মেল আইডি আছে, সেখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা, তো আজকে আমি জাস্ট তিনটে বই শেষ করলাম, সেই তিনটে বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। জাস্ট তোমাদের সাথে শেয়ার করে নেব যে আমার কেমন লেগেছে, আমার রিফ্লেকশন। ফার্স্ট হচ্ছে গল্প 27, এটা ধানসিঁড়ির বই, এটা সংকলন ও সম্পাদনা হচ্ছে কাজল সেন। তো এই বইটা অনেকগুলো গল্প আছে, আমার যে কটা গল্প ভালো লেগেছে এবং সেটা পড়ে আমার কীরকম লেগেছে, আমি কি ফিল করেছি, আমি সেগুলোই তোমাদের জাস্ট শেয়ার করছি। প্রথম গল্পটা হচ্ছে অচিন্ত্য দাসের পাঁঠার মাংস। এই গল্পটার মেইন বিষয়বস্তু হচ্ছে, আমরা অনেক সময় এরকম অনুভব করে থাকি যে কিছু জিনিস যেটা আমাদের মধ্যে আছে তার ঠিক অপোজিট কিছু জিনিস হয়তো আমাদের সাথে যারা থাকে তাদের মধ্যে থাকতে পারে। মানে এটা আমরা আমাদের পরিবারে দেখতে পারি, বন্ধুদের সাথে দেখতে পারি যে অনেক সময় আমরা হয়তো কেউ খুব ল্যাটখোর, কেউ আবার ভীষণভাবেই কর্মঠ, কেউ খুব কথা বলে, কেউ হয়তো খুবই কম কথা বলে। এরকম বিভিন্ন ধরনের পরিবর্তন, বিভিন্ন ধরনের ডিফারেন্সেস আমরা আমাদের নিজেদের মধ্যে লক্ষ্য করি। তো সেইগুলোর বেসিসেই কিছু কিছু সময় অন্য কারোর তির্যক মন্তব্য এবং অন্য কারোর আমাদের আমি হয়ে ওঠার পিছনের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে নিয়ে অসুবিধার জায়গা তৈরি সৃষ্টি করে এবং সেটা আমাদের জন্য খুব একটা সুখকর অনুভূতি হয় না। সেই জায়গাটা নিয়েই এই গল্পটা, এবং এটা ভীষণভাবে লেখক ভালোভাবে বুঝিয়েছেন এই অনুভূতিটাকে। আমি তো ভীষণ ভালো ফিল করেছি, কারণ সত্যি এগুলো অনেক সময় মেনে নেওয়াটা মানে যেখানে দুটো মানুষের মধ্যেই কিছু কিছু জিনিস নিয়ে একটা বিভেদ আছে, সেখানে একজন মানুষ যদি কন্টিনিউয়াসলি সেই জায়গাটাকে তুলে কিছু মন্তব্য করতে থাকে, তো তখন একটা অসুবিধাজনক পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেটা মেনে নেওয়াটা খুব দিনের পর দিন অসুবিধা হয়ে যায়। সাথে হয়তো আমরা অনেকেই গেছি এই সিচুয়েশনের মধ্যে দিয়ে, অনুভূতির মধ্যে দিয়ে। তো সেইটাকে খুব ভালোভাবে উনি তুলে ধরেছেন এই গল্পে। সেকেন্ড গল্প হচ্ছে অদ্বয় চৌধুরীর আমি পরকীয়ায় দোষী নই।
তো এই গল্পটার মেইন ইস্যু আমি যেটা পড়তে গিয়ে প্রথমে বুঝেছিলাম, প্রথমে মনে হয়েছিল যে পরকীয়াকে একটি খুবই নেগেটিভ পার্সপেক্টিভ দিয়ে দেখানো হয়েছে, কিন্তু আস্তে আস্তে পড়তে গিয়ে বুঝতে পারলাম যে উনি এখানে বিশেষ করে মানুষকে ভূমিকা নিয়ে পরকীয়াকে আলোচনা করতে চেয়েছেন, যেখানে পরকীয়াকে খারাপ আঙ্গিকে দেখিয়ে আসলে উনি পরকীয়া না, মানুষের বিচলতাকে, মানুষের কোথাও যে কোনো সিদ্ধান্তে অটল না থাকতে পারা বা দৃঢ় না থাকতে পারা জায়গাকে তুলে ধরেছেন। এখানে পরকীয়াটা বা এই গল্প অনুযায়ী না, মানুষের জীবনে কে কীরকম সম্পর্কে আছে সেটার থেকেও বড় কথা সে কতটা দৃঢ়ভাবে সেই সম্পর্কে আছে, সে কতটা দৃঢ়ভাবে তাকে নিজেকে অ্যাকসেপ্ট করে, নিজের সাথে সম্পর্ক, নিজের কাছে কিভাবে দাঁড়াচ্ছি এবং সমাজের কাছে কিভাবে দাঁড়াচ্ছি, এই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে আমার মনে তুলে ধরাই লেখকের মেইন উদ্দেশ্য ছিল, যেখানে পরকীয়াটা একটা সমাজের এমন জায়গাকে নিয়ে আসে যেখানে আমরা অনেক বেশি পরকীয়াকে প্রশ্ন করি, মানুষকে নয়, ঠিক আছে? তো যে কোনো সম্পর্ক সেটা যে রকমই হোক না কেন তার একটি আলাদা বিশেষত্ব থাকে বলে আমিও মনে করি, এবং সেখানে মানুষ গুরুত্বপূর্ণ, সেখানে মানুষের চয়েস গুরুত্বপূর্ণ, মানুষ কতটা কনফিডেন্টলি, কতটা নিজের সাথে কানেক্ট করে বা কতটা সত্যি হিসেবে নিজেকে সেই সম্পর্কে স্থাপন করছে সেটা গুরুত্বপূর্ণ। সেই জায়গাটাকে এখানে এই গল্পে তুলে ধরার চেষ্টা করেছেন বলে আমার মনে হয়েছে। তারপরের গল্পটা হচ্ছে অনুপম মুখোপাধ্যায়ের সাদা বাড়ি। এই গল্পটাও খুবই সাধারণ একটা গল্প, কিন্তু গল্পটার মধ্যে দিয়ে কিছু নস্টালজিয়া, কিছু মেমোরিজ, কিছু ছোটবেলার বন্ধু বান্ধবদের মধ্যে এই বাড়িকে ঘিরেই বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং সেই বাড়িতেই আবার ফিরে আসা এবং সেখানেই আবার দেখা হওয়া, তো এই জায়গাগুলোকে নিয়ে একটা গল্প, এবং যেটার মধ্যে বেশ ভালো একটা আঙ্গিক দেখানো হয়েছে, বন্ধুত্বের জায়গা দেখানো হয়েছে এবং কিছু কিছু ছোটবেলার ঘটনা দিয়ে যে মানুষ দুটি আবার মুখোমুখি হচ্ছে তাদের সেই সময় এবং আগের সময়ের যে ডিফারেন্সগুলো সেইগুলো নিয়েই এই গল্পটা বেসিক্যালি। আচ্ছা, কাজল সেনের এলা গল্পটা নিয়ে আমি ভীষণভাবে বলতে চাইবো, কারণ এই বইয়ের এই গল্পটি আমার সব থেকে ভালো লেগেছে। এলা একটি মেয়ের চরিত্র দেখানো হয়েছে এবং সে মেয়েটি নিজের সিদ্ধান্তে এতটাই দৃঢ় এবং সেখানে সমাজ কি বললো, কিভাবে ভাবলো, এই সেম পার্সপেক্টিভেই আমি পরকীয়ায় দোষী নইকে এক্সপ্লেন করতে মিলিয়ে দেখতে বলবো যে সমাজের থেকেও আমরা ব্যক্তি মানুষ তো সমাজ তৈরি করছি, তারা বোধহয় যখন যে সিদ্ধান্তই নিচ্ছি সেখানে কতটা দৃঢ় থাকতে পারছি, কতটা আমি আমার সিদ্ধান্তকে আমি আমার নিজের জীবনের আঙ্গিকে তুলে ধরতে পারছি, সেটা বেশি ইম্পর্টেন্ট। আমি পরকীয়ায় আছি না কোনো বিবাহিত সম্পর্কে আছি না কোনো প্রেম করছি না কোনো সিদ্ধান্ত নিজের বেসিসে নিজের দৃঢ়তার সাথে নিতে পারছি, সেই জায়গাটা বোধহয় বেশি ইম্পর্টেন্ট এবং সেই জায়গাটাই এখানে তুলে ধরেছে। মেয়েটির যে চরিত্রটি দেখানো হয়েছে অসাধারণ। তো আমার এই গল্পটা পড়ে খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর। এই গল্পটা শুধুমাত্র একটি মেয়ের চরিত্রই না, এই গল্পটা আমার মনে হয়েছে সমাজকেও ভীষণভাবে আরো উন্নত মানসিকতা ও মুক্ত মানসিকতার দিকে নিয়ে যাবে। এই গল্পটা একটা সামাজিক মানদণ্ডের জায়গা থেকেও ভীষণ ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। এর পরের যে গল্পটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ঝুমা চট্টোপাধ্যায়ের বাসা। বাসা মানে এই গল্পটির মধ্যে বিশেষ করে দেখানো হয়েছে যে আমাদের রোজ নামচার মধ্যে আমরা যে নিত্য নৈমিত্তিক একটা জীবন বাঁচি, সেখানে সবটা থাকলেও আমাদের মধ্যে কিছু না কিছু অপূর্ণতা থেকে যায় অনেক সময়। তো সেই অপূর্ণতাকে কেউ কেউ খুব সুন্দরভাবে মানিয়ে নেয়, যাদের কাছে দৈনন্দিন সিকিউরিটিটা বেশি ইম্পর্টেন্ট। কেউ কেউ সেটা নিয়ে মানাতে চায় না, সবকিছু ঠিক থাকলেও সে একটা অন্য কিছু খুঁজে বার করতে চায়, সেটারও একটা প্রাসঙ্গিকতা আছে। সেখান থেকে বিরক্তি আসতে পারে, সেখান থেকে ক্ষোভ আসতে পারে, এবং সেটা আমার মনে হচ্ছে যথেষ্ট পার্টিনেন্ট। কারণ লাগতে পারে যে হয়তো কোনো বিনা কারণেই কেউ রিয়াক্ট করছে, কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে একজনের সব সিচুয়েশনে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে পারাটা কিন্তু সবসময় খুব স্বাভাবিক নয়, ঠিক আছে? কেউ যদি সেটাকে অন্য কোনো আঙ্গিকে দেখে মানিয়ে নিতে পারে তাহলে নিশ্চয়ই সেটা ঠিক, কিন্তু খারাপ লাগা বা অপূর্ণতার সৃষ্টি শুধুমাত্র কোনো সামাজিক বিচ্ছেদ থেকেই হয় না, সেটা কোনো রোজনামচা নিত্য নৈমিত্তিক জীবনেও আসতে পারে, যদি আমরা নিজেরা না সেটাকে ক্রিয়েটিভলি খুব সুন্দর করে রাখার চেষ্টা করি তো। হ্যাঁ, অবশ্যই সেখানে ইন্ডিভিজুয়ালিটির জায়গা থেকে যায় কোথাও না কোথাও। আমার ভালো লেগেছে, প্রসঙ্গটা ভালো ছিল। Tamal and Yet It Moves, এই গল্পটা আমার সেকেন্ড পছন্দ গল্প এই বইয়ে, কারণ এই গল্পে জেন্ডার রিলেটেড কনফ্লিক্টকে তুলে ধরা হয়েছে এবং এটা ভীষণ সুন্দরভাবে একটা দৃঢ়তার জায়গা থেকে দেখানো হয়েছে এবং ব্যক্তি মানুষ তার পছন্দ, তার চয়েস, এই জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে ভীষণভাবে এবং প্রেমের একটা আলাদা আঙ্গিকও এখানে দেখানো হয়েছে, তো এটাও বেশ ভালো লেগেছে। নবারুণ ভট্টাচার্যের পারিজাত বেদিকে গল্পটির মধ্যে আমার মনে হয়েছে এটি একটি সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটকে তুলে ধরার চেষ্টা করেছে এবং এটাকে ভীষণ সুন্দর করে একটি হিউমারের সঙ্গে লেখক তুলে ধরেছেন। তো এটার একটা গভীরতা আছে, এটাকে খুব বেশি আমি ব্যাখ্যা করতে পারবো না, তবে পড়লে বুঝতে পারবেন যে এর মধ্যে একটা ভীষণ কৌতুক মিশ্রিত রাজনৈতিক কিছু জায়গা এখানে রয়েছে। মিতা বিশ্বাসের ফুলের বাগান অথবা ধ্বংসবীজ গল্পটির মধ্যে একটি আবারও সাধারণ একটি পরিবারের গল্প এবং তাদের ফুলকে ঘিরে যে ভালোবাসা এবং ফুলকে ঘিরে যে তাদের বিভিন্ন প্রজন্মের যে চিন্তাভাবনার পরিবর্তন, সেই জায়গা নিয়েই গল্পটি। ভাগীরথ মিশ্রের মৃত্যুর রং গল্পটিও ভীষণ সুন্দর। এখানে তিনটি বন্ধুর কিছু প্রতিযোগিতামূলক মানসিকতার পরিপ্রেক্ষিতে মৃত্যু আসবে এবং সেই মৃত্যুর সাথে যেভাবে লড়াই করবে তিনজন, সেই জায়গাটাকে তুলে ধরা হয়েছে। এবং শেষ পর্যন্ত কি কেউ বাঁচবে নাকি তিনজনই মারা যাবে নাকি কিভাবে বাঁচার চেষ্টা করবে, সেই যে চড়াই উতরাই, সেই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মলয় রায়চৌধুরীর পাকস্থলী গল্পটিও ভীষণ সুন্দরভাবে, আমার মনে হয়েছে এর মধ্যে কিছু রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে, যদিও আমি খুব বেশি বুঝিনি, কিন্তু যে গভীরতার সাথে লেখক এটাকে তুলে ধরেছেন সেটাকে সত্যি প্রশংসনীয়। যশোধরা রায়চৌধুরীর লীলাবতী গল্পটিতে বিভিন্ন প্রজন্মের জায়গা দেখানো হয়েছে এবং একটি প্রজন্ম বা একটা বয়সের পরে গিয়ে কেউ যদি কিছু আঁকড়ে ধরে ভালো থাকে, সেটা যদি মিথ্যেও হয়, সেখানে যদি অনেক কিছু জিনিস মন গড়াও হয়ে থাকে, সেটাও যে কারোর মানসিক শান্তি বা মানসিক স্বস্তির একটা জায়গা তৈরি করতে পারে, এই জায়গাটাকে ঘিরেই বিভিন্ন ধরনের প্রজন্মের মানুষের মতামত এবং তাদের জায়গা থেকে দৃষ্টিভঙ্গি থেকে এই জায়গাটাকে দেখানো, তো সেটা হিসেবে বেশ ভালো লেগেছে। শ্রাবণী দাশগুপ্তর মন এবং গল্পটার মধ্যে তিনটি মানুষের ট্রাভেলিং রিলেটেড একটি গল্প এবং তারপরে গিয়ে তাদের জীবনে হঠাৎই একটা বাঁক আসবে এবং সেখান থেকে তারপরে কিভাবে এগোবে তারা, সেই জায়গার পরিবর্তনগুলো নিয়ে গল্পটা বেশ ভালো ছিল। সোনালী বেগমের নদীর কাছে ফেরা গল্পটা হচ্ছে কিছু ছেঁড়া ছেঁড়া অনুভূতি নিয়ে গল্প। অনেক সময় মনে হতে পারে যে খেয়েই হারিয়ে গেছে, কিন্তু গল্পটার মধ্যে একটা আলাদা গভীরতা ছিল এবং এই গল্পটি অনেক বেশি অনুভূতির একটা আঙ্গিককে তুলে ধরার মেন প্রচেষ্টা ছিল। তো এই হচ্ছে বই। এতে আরো অনেক গল্প আছে, আমার যে কটা গল্প ভালো লেগেছে আমি সে কটা গল্পই বললাম। তো বেশ ভালো ছিল বইটা, জার্নিটা। নেক্সট বইটা হচ্ছে তিলোত্তমা মজুমদারের মানুষ শাবকের কথা। এই বইটাতে একটা স্বাধীনতার আগের সময় থেকে স্বাধীনতার পরের সময়ের মধ্যে বাংলা, বিহার ওই অঞ্চলের একটি অঞ্চলকে এবং তাদের কিছু নিজেদের মধ্যে কিছু গোষ্ঠীগত নিয়ম এবং সেখান থেকে তাদের যে লড়াই, তাদের যে জীবন যাপন, জীবন ধরন, জীবন দর্শন, সেই জায়গা নিয়েই এই বইটি মূলত। এবং এই বইটা পড়তে গিয়ে যেটা আমার প্রথমত মনে হয়েছে, এই বইটা আমাকে মিনিমালিস্ট হতে খুব হেল্প করেছে। আমাদের জীবনে এত কিছু প্রয়োজন, এখন টাকার মূল্য এত বেড়ে গেছে যে আমাদের খুব ছোট ছোট জিনিস না হলেও ভীষণ অস্বস্তি হয়।
সেই সময়কার মানুষ কতটা কমে বাঁচত এবং সেটাও যে সম্ভব, সেগুলো এই গল্পে ফিরে গেলেই বোঝা যায় যে আমরা কোথায় কোন যুগ পেরিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো কতটা কমে আমরা আসলেই বাঁচতে পারি, এই গল্পটা পড়তে গিয়ে সেটা মনে হবে। এবং এখানে প্রেমকে বিভিন্ন আঙ্গিকে দেখানো হয়েছে। কখনো কেউ কেউ প্রেমের অপূর্ণতার সাথে মানিয়ে নিয়ে বেশ সুন্দরভাবেই চলে যায়, সেখানে মূল্যবোধের একটা জায়গা তুলে ধরে। আবার কেউ কেউ সেই মূল্যবোধকে পেরিয়ে নিজেদেরকে গুরুত্ব দেয় এবং সেটাও খুব জরুরি। এবং সেই আঙ্গিকে যে কতগুলো লেয়ার্স তৈরি হয়, সেখানে যে কিছু কিছু অপূর্ণতা আবার একটা পূর্ণতা থেকে আরো কিছু অপূর্ণতা সৃষ্টি হতে পারে এবং কিছু জিনিসকে মেনে নিতে থাকলে সেটা আরো কতটা দায়বদ্ধতা চাপাতে থাকে, এই জায়গাগুলোকে ভীষণ সুন্দর করে লেখিকা এই গল্পে তুলে ধরেছে। লাস্ট হচ্ছে একটি মনস্তাত্ত্বিক থ্রিলার, দেবতোষ দাস, আমার খুব প্রিয় লেখক দেবতোষ দাস, ওনার বিন্দু বিসর্গ আমার ভীষণই ভালো লেগেছিল। তো ওনার এই বইটা জলের প্রতিভা, তো এই বইটা একটি পুরোপুরি মনস্তাত্ত্বিক থ্রিলার। এই বইটি পড়তে গিয়ে আমার যেটা মনে হয়, আমি জাস্ট দুদিনে শেষ করেছি এবং যথেষ্ট ভালোই গল্প ছিল। এমনি অন্যান্য থ্রিলারের মতনই একটি থ্রিলার, কিন্তু গল্পের মেইন জায়গা যেটা এই দুটো বইয়ের মধ্যে প্রথমত আমি বলবো খুব মিল আছে, কারণ এই দুটো বইয়েই দুটো চরিত্র আমি অনেক মিল পেয়েছি। মানে যেহেতু আমি পরপর পড়েছি, তো আমার মনে হয়েছে যে চরিত্রগত কিছু জায়গা থেকে সেই যুগের চরিত্র আর এই যুগের চরিত্র কোথাও মিলে যেতে পারে, আবার কোথাও ভীষণভাবে অমিলও আছে। যাই হোক, কিছু জায়গা আমার মনে হয়েছে যে দুটো চরিত্রই খুব সাহসী বা তাদের নিজেদের জায়গা থেকে নিজেদেরকে দৃঢ়ভাবে তারা চয়েস করতে পেরেছে কিছু জায়গা। অনেকগুলো আঙ্গিক এখানে উঠে এসেছে, সাইকোলজিক্যাল জায়গা উঠে এসেছে, মনস্তাত্ত্বিক জায়গা, সাইকোলজিক্যাল জায়গা বা সামাজিক জায়গা, সমস্ত জায়গা মিলিয়েই এই গল্পটি। ক্রাইম সবসময় ক্রাইম, কিন্তু ক্রাইমের পিছনে আমি যেটা বারবারই বলি, আমি কয়েকদিন আগেই আমার এই চ্যানেলে এবং আমার ইংলিশ চ্যানেলেও শ্যাডো সাইড নিয়ে একটা ভিডিও করেছি। তো শ্যাডো সাইডের পিছনে কতগুলো লেয়ার্স থাকে, আমরা সবাই যে কিছু কিছু শ্যাডো সাইড নিজেদের ভিতরে আছে সেগুলোকে প্রশ্ন করবো কী করে, কী করে আইডেন্টিফাই করবো, সেই নিয়েই ছিল আমার ভিডিওটা। তো এই গল্পটাও খানিকটা ওই জায়গাতেই, যে আমাদের শ্যাডো সাইডগুলো আমাদের লাইফে কীরকম কী পরিণতি ডেকে আনতে পারে, কীরকম প্রেক্ষাপট নিয়ে আসতে পারে, সেই জায়গা থেকেই ভীষণভাবে সুন্দরভাবে এক্সপ্লেন করেছে এই গল্পটিকে। এবং একটা অপরাধমূলক বোধ, অপরাধমূলক চেতনার পিছনে সমাজ, পরিবার এবং কিভাবে কতটা জড়িয়ে থাকে সেই জায়গাটাকেও ভীষণ সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে এবং কিভাবে রহস্যটা সমাধান হচ্ছে সেটা তো অসাধারণভাবে এখানে দেখিয়েছে বলে আমার মনে হয়েছে। তো এই গল্পটা বেশ ভালোই এনজয় করেছি। হ্যাঁ, তার নাম জলের প্রতিভা, এটা আমি কেতাবি থেকে সংগ্রহ করেছি। তো এই ছিল আমার আজকের তিনটি বইয়ের রিফ্লেকশন। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমায় জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। বাই।